আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম একটা ডেলিভারিতে। Xtreme one twenty five R F I A B S গাড়িটি কিন্তু চলে যাচ্ছে। আমাদের তো সম্মানিত স্যার এসেছেন, কোথা থেকে এসেছেন ওনার পরিচয়টা জানবো, বিস্তারিত শুনবো আমাদের সম্মানিত কাস্টমার স্যার কোথা থেকে এসেছেন এবং কেন তার এই গাড়িটা পছন্দ। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মির্জা নুরনবী শুভ। আমাদের হোম টাউন হচ্ছে কোলা। তো এটা বাইক মেইনলি নেওয়ার কারণটা হচ্ছে এটার ফিচারগুলো বেশি আর কি, আর লো প্রাইজের মধ্যে এটাই আর কি, মাইলেজটাও ভালো দিচ্ছে, এই কারণে যে এটা চুজ করা। তো এই তো এইসব প্ল্যান থেকে আর কি এটা নিলাম আর কি।
এর আগে কোন বাইক ইউজ করা হয়েছে?
আমি পার্সোনালি ইউজ করি নাই, তো আমার বাবারটা ইউজ করতাম, টিভিএস মেট্রো। তো ওটা থেকে এখন এটা এখন নিজস্ব পার্সোনাল হিসেবে নিচ্ছি।
বর্তমান সময়ে এই দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে এসে আপনার কেন মনে হলো যে এই গাড়িটা আপনার জন্য বেস্ট হবে?
বেস্টটা মেইনলি যেহেতু আমাদের নওগাঁতে আসা যাওয়ার একটা ব্যাপার আছে, মাইলেজের ব্যাপারটা মেইনলি, প্লাস হচ্ছে একটু লুকের ব্যাপার ছিল। সেক্ষেত্রে এটা মানে লো প্রাইজের মধ্যে আর কি, বাজেটের মধ্যে।
এক কথায় বাজেটের মধ্যে আমি স্টাইলস পাচ্ছি, আমার ফিচার্সগত দিক থেকে আপডেট পাচ্ছি এবং আমার যেটা মাইলেজ প্রয়োজন, তো বড় গাড়ির মতো কিন্তু আমি মাইলেজ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি।
মানে আমি ছোট গাড়িতে যেরকম হান্ড্রেড সিসি গাড়িতে যেরকম মাইলেজ পাওয়ার আশা, সেরকম কিন্তু আমার এই বড় গাড়িতেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
যে একের ভিতর একদম একটা গোছানো প্যাকেজ, মানে আমরা যেটা ছোটোবেলায় পড়েছি একের ভিতর সব যেরকম, সেই রকম একটা গোছানো প্যাকেজ, যে আপনার অল্প মূল্যের মধ্যে এত সুন্দর একটা স্টাইলিশ বাইক এবং পাচ্ছেন এফআই এবং এবিএস।
একের ভিতর ছয়।
বর্তমান সময়ে ব্রেকিংয়ে কিন্তু একটা চিন্তা থেকেই যায়, এবিএস না হলে কিন্তু আপনি ব্রেকিংয়ে কমফোর্ট ফিল করবেন না, আপনার কনফিডেন্স লেভেলটা কিন্তু হাই হবে না। সেই জন্য কিন্তু এই অল্প বাজেটের মধ্যে এত সুন্দর একটা বাইক পাচ্ছেন। তো ধন্যবাদ দেব আমি আমার স্যারকে, সম্মানিত কাস্টমার স্যারকে অবশ্যই এই বাইকটা পছন্দ করার জন্য। আমাদের টিএম স্যার উপস্থিত রয়েছে। স্যার আপনি যদি একটু কিছু বলেন।
ধন্যবাদ। আহ, দেখতেই পাচ্ছেন যে আমাদের সম্মানিত কাস্টমার আজকে চয়েস করেছে ব্ল্যাক এক্সট্রিমটি এবং ওনার মুখ থেকে আমরা শুনলাম যে উনি কেন এটা চয়েস করেছেন। তো বাইকের মেইন বিষয়গুলো যে জিনিসগুলো থাকে উনি সবগুলোই বলেছেন এবং উনি একজন স্মার্ট কাস্টমার এবং হচ্ছে চয়েস করার কারণগুলো কিন্তু অনেক স্মার্ট। এবং আমরা আশা করব ওনার এই বাইকিং যে লাইফ সাইকেলটা এটা সুন্দরভাবে উনি পার করবেন এবং এই বাইকের সার্ভিসগুলো ঠিকভাবে করবেন। আশা করি যে উনি ওনার যে কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা এটা আমাদের এই বাইকটা তাকে প্রোভাইড করবে। সবাইকে ধন্যবাদ।
তো এই মুহূর্তে আমাদের টিএম স্যার আমাদের সম্মানিত কাস্টমার স্যারকে কিন্তু বাইকটি তুলে দিচ্ছে।
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে কোনো বয়সের যে কোনো বডির কিন্তু আপনার এই বাইকের সাথে মানানসই। দেখা যাচ্ছে ওনার হাইট এবং ওনার যে ফিগারটা রয়েছে অনেকটাই কিন্তু মানানসই রয়েছে। আমাদের মতো কিন্তু হালকা পাতলা মানুষও এই বাইকে উঠলে তারপরেও কিন্তু মানান, মানে আপনি যেরকমই হন না কেন আপনাকে এই বাইক কিন্তু মানিয়ে নেবে। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু মানিয়েছে আমাদের কাস্টমার স্যারকে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।